নমস্কার বন্ধুরা, নিরামিষ বা আমিষে প্রায়শই অনুষ্ঠান বাড়িতে ভেজ ডাল বানানো হয়। তো অনুষ্ঠান বাড়িতে কিভাবে ভেজ ডাল বানানো হয় আজকে রেসিপিতে দেখাবো। আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে স্টেপ বাই স্টেপ দেখে নিন। তো বন্ধুরা, এখানে আমি কিছু সবজি নিয়েছি। প্রথমে সবজিগুলোকে গাজর নিয়েছি, গাজরটাকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। তারপরে বিনসটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নেব। তো সবজিগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, বড় করে না, ছোটো এরকম ছোট ছোট করেই কেটে নিতে হবে। একটা ফুলকপি নিয়েছি, ফুলকপিটাকেও ছোট ছোট সাইজ করে কেটে নেব আর কিছু মটরশুঁটি ছাড়িয়ে নেব। এখানে আমি আড়াইশো গ্রাম মুগের ডাল নিয়েছি। আপনারা ডালের পরিমাণটা যতটা প্রয়োজন হবে ততটাই নেবেন। মুগ ডালটাকে শুকনো খোলাতে হালকা গোল্ডেন ব্রাউন কালার আসা অবধি ভেজে নেব। ডাল থেকে খুব সুন্দর একটা সেন্ট আসলে এবার ডালটাকে নামিয়ে কষলিয়ে দুই তিনবার ধুয়ে সিদ্ধ করতে দিয়ে দেব। তো অনুষ্ঠান বাড়ির স্বাদ আনার জন্য এখানে আমি একটা শুকনো মশলা রেডি করে নেব। শুকনো খোলায় দুটো তিনটে শুকনো লঙ্কা, এক চামচ জিরে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। ওটা আমি লাস্টে ডালেই ব্যবহার করব। কড়াইতে দেব সর্ষের তেল। সর্ষের তেলে প্রথমে কাজু আর কিশমিশটাকে ভেজে তুলে রেখে দেব। এবার ওই তেলেই সবজিগুলো ভেজে নেব। প্রথমে গাজরটা দিয়ে নেড়ে চেড়ে তারপরে বিনস কুচিটা দিয়ে দেব। বিনস কুচিটাও নেড়ে চেড়ে তারপরে আগে থেকে ভাপিয়ে রাখা ফুলকপিটাকে দিয়ে দেব। এবার সবজিগুলো দিয়ে হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ দিয়ে দু মিনিট মতো ভেজে নেব। সব সবের শেষে দিয়ে দেব মটরশুঁটি। মটরশুঁটিটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে তো সবজিটা একটু ভাজা ভাজা করে নিয়ে নামিয়ে রেখে দেব। কড়াইতে দেব সর্ষের তেল। এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেছে, এর থেকে আর বেশি সিদ্ধ করব না। ফোড়নে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা গরম মশলা, দারচিনি, এলাচ আর হাফ চামচ জিরে দিয়ে ফোড়নটা করে তারপর দিয়ে দেবো দু চামচ মতো আদা গ্রেট করা, দিয়ে দেবো দুটো টমেটো কুচি আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। এবার টমেটোটা গলে গেলে নেড়ে নেড়ে ফোড়নের সঙ্গে টমেটোটা গলে গলে গেলে এবার ভেজে রাখা সবজিটা দিয়ে দেব। সবজিটাকে কিছুক্ষণ ফোড়নের সঙ্গে ভেজে নেব। তারপর দেবো এক চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এক চামচ চিনি।
দিয়ে এবার সিদ্ধ সিদ্ধ করা ডালটা দিয়ে দেব। সিদ্ধ করা ডালটা দিয়ে আরও কিছুটা গরম জল দিয়ে গ্রেভিতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তো বন্ধুরা, লবণটা বুঝেই দিতে হবে, আগেও লবণ দিয়েছি। এবার দিয়ে দেব কাজু আর কিশমিশ ভাজাটা। তো দুই থেকে তিন মিনিট রান্না করে সবশেষে দেব ঘি এক চামচ, হাফ চামচ গরম মশলা আর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে ডালটাকে বেশি আর শুকনো করব না, এরকম গ্রেভি থাকতে থাকতেই নামিয়ে নেব। ঠান্ডা হলে ডালটা চাক হয়ে যাবে। সব শেষে দেব ভাজা মশলার গুঁড়ো। তো ভাজা মশলার গুঁড়ো দিয়ে বাস রেডি হয়ে গেল ভেজ ডাল। তো বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।